নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. তো চলো আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো কুমড়ো রেসিপি, খেতে অসাধারণ সুন্দর হয়। আর এখানে দেখো শুকনো খোলায় আমি পাঁচ ফোড়ন ভেজে নেব। তবে পাঁচ ফোড়নের সাথে এটা কিছুটা হাফ চামচের কাছাকাছি আমি দিয়ে দিলাম গোটা জিরে। তো এই জিরে আর পাঁচ ফোড়ন শুকনো খোলায় একটুখানি নেড়ে নিতে হবে আর কি। দিয়ে তারপরে ভাজা হয়ে গেলে এটাকে আমি গুঁড়ো করে নেব। এই মশলাটা দেওয়ার ফলে দারুণ একটা টেস্ট আসে তরকারিতে। যে কোনো নিরামিষ রান্নায় এই মশলাটা তোমরা দিতে পারো। তো এখন দেখো পাঁচফোড়ন আর গোটা জিরে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নেব। অন্যদিকে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে একটুখানি গরম করে নেব। আর তারপরে দিয়ে দেবো আমি সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেলে বানাবো, এতে করে তরকারির স্বাদ গন্ধ দুটোই কিন্তু খুব সুন্দর হয়। তেলটাকে একটু গরম করে নেব। যেহেতু আজকে আমি পাঁচফোড়ন দিয়েই রান্নাটা বানাবো, তাই এখানে ফোড়নের জন্যও কিন্তু পাঁচফোড়ন দিলাম। ফোড়নটা দিয়ে একটুখানি ভেজে নেব, যাতে ফোড়ন দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয়। ততক্ষণ অবধি আমি অপেক্ষা করব। ফোড়নটা এখানে পাঁচফোড়নই আমি ব্যবহার করেছি, তবে কালো জিরে দিয়েও রান্নাটা করতে পারো তোমরা। সেক্ষেত্রে কিন্তু পাঁচফোড়নটা ভাজা মশলা হিসাবে দেওয়া যেতে পারে। পাঁচফোড়নে যে ভাজা মশলাটা দেবে, এতে করে তরকারির স্বাদ আরও ভালো হয়ে যাবে। এখন দেখো পাঁচফোড়নটাকে আমি কিছু সময় ধরে ভেজে নিলাম। আর পাঁচফোড়নটা দেখো ভাজাও হয়ে গেছে। এবার এই ফোড়নের মধ্যেই দিয়ে দেবো আমি আলু। আগে থেকে আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা আলুগুলো আগে দিয়ে দিলাম। আলুটাকে আগে একটু ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। এখন আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো অল্প লবণ। লবণ দিয়ে আলুটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। আলুটা আগের থেকে যদি একটু ভাজা হয়, আলু স্বাদটা খুব ভালো আসে। এখন তো কিছু সময় ধরে আমি আলুটাকে ভেজে নিয়েছিলাম, আলুর থেকে বেশ কালার চলে এসছে। আলুটা হালকা ভাজাও হয়ে গেছে আর আলুটা বেশ কালার এসে গেছে। এখন এর মধ্যেই দিয়ে দেব ওই যে কুমড়োটা ডুমো করে কেটে রেখেছিলাম, কেটে রাখা কুমড়োগুলো। এখন এই কুমড়ো দিয়ে আলুটাকে আবার একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুর সাথে কুমড়োকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছু সময় ধরে এই কুমড়ো আলু দুটাকে একটু ভাজা ভাজা করে নেব। রুটি, পরোটা কিংবা ভাত এই তিনটের সাথেই খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে এরকম রেসিপি হলে আর কিছু কিন্তু প্রয়োজন হয় না। আবার তোমরা লুচি, রুটি, পরোটা এই দিয়েও কিন্তু খেতে পারো। নিরামিষ দিনে ভীষণই একটা সুন্দর রেসিপি। যে কোনো নিরামিষ দিনে আমরা কুমড়োটা রেসিপিটা বানিয়ে থাকি, তবে একবার এভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এই যে তার উপরে আর এই রান্নার স্বাদটাকে আরও বেশি বাড়ানোর জন্য এখানে এক মুঠ মতো গোটা ছোলা আমি দিয়ে দিয়েছিলাম। ছোলাটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো ছোলাটা কুমড়ো আর আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই কুমড়ো আলুও ভাজা ভাজা হবে, তার সাথে কিন্তু ছোলাটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। কিছু সময় ধরে আমি এইভাবেই কুমড়োটাকে আর আলুটাকে একটু ভেজে নেব।
কুমড়ো আলুটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, এরপর দেখো এখানে আমি আদা নিয়েছিলাম, তবে আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি, বাটার প্রয়োজন নেই, একটু গ্রেট করে নিলেই হবে। আর তার সাথে এখানে মশলার মধ্যে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন সমস্ত মশলা একবারে আমি কুমড়ো আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো মতো করে কষাতে হবে। কুমড়ো যত বেশি ভাজা ভাজা হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই বেশি ভালো হবে। এবার কিছু সময় ধরে নাড়াচাড়া করে নিয়েই আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে করে মশলাটা না পুড়ে যায় আর মশলা কষানোটা খুব ভালো হয়। এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো, তবে যেহেতু লঙ্কার গুঁড়োটা ঝাল সে কারণে আমি আর কাঁচা লঙ্কাটা দিলাম না। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে আমি সমানে এই কুমড়ো আলুটাকে কষাতে থাকবো। ওই যে আগেই বললাম, যত বেশি কষানো হবে রান্নার স্বাদ ততটাই ভালো হবে। আর এই কুমড়ো আলুটা কষাতে কষাতেই কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে। এরপরে এখানে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে আবারও কিছু সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে আমি ছোলাটাকে ভেজানো অবস্থায় দিয়েছি, তোমরা চাইলে সেদ্ধ ছোলাও দিতে পারো। এবার দেখো কিছুক্ষণ ধরে আমি এইভাবে একটু রান্না করে কুমড়ো আলুটাকে বেশ কষা কষা করে নেব। কিছুক্ষণ পর কুমড়ো আলু যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে, তখন খুব সুন্দর একটা মশলার সুগন্ধ বেরোবে। তখনই বুঝতে হবে যে কুমড়ো আর আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দেখো কালারটাও বেশ সুন্দর এসছে আর কুমড়ো আলু থেকে তেল ছেড়ে এসছে। তবে এখন দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখতে ঠিক এরকম হয়েছে। আর এই যে কষাচ্ছিলাম এতে করে কিন্তু কুমড়ো আলুটা বেশ ভাজা ভাজাও হয়ে গেছে আর অনেকটা পরিমাণ সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি ঠান্ডা জলই দিলাম। এবার আমি জলটা দিয়ে নিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। কিছু সময় একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম দেখো সামান্য পরিমাণ অল্প নুন। তখন নুনটা কম পরিমাণে দেওয়া হয়েছিল, তাই আমি আরেকবার নুন আর দেবো একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। এবার আমি ঢাকনাটাকে ঢাকা দিয়ে কিছু সময় ধরে রান্নাটা করে নেব। আমার রান্নার রেসিপিগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিও দেখে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও করার উৎসাহ কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। এবার দেখো কিছু সময় আমি ঢাকনাটাকে খুলে নিলাম, মধ্যে দুই একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন দেখো কুমড়ো থেকে অনেকটাই জল শুকিয়ে গেছে। আর আমি ঠিক এরকম গোটা গোটাই কুমড়োটা রাখবো। তোমরা যদি চাও খুন্তি দিয়ে একটু ভেঙে নিয়ে যেতে পারো, সেই ক্ষেত্রে একটু গ্রেভি হয়ে যাবে আর কুমড়োটা বেশ একটু থকথকে রান্নাটা হবে। এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর জলটাও যেহেতু শুকিয়ে গেছে, এবার ওই যে আগে থেকে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, তবে এখানে আমি পুরোটা দেবো না, এখানে হাফ চামচের মতো দেবো।
এই যে ভাজা মশলাটা দিলাম, ভাজা মশলা দেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দেব, যাতে করে ভাজা মশলার গন্ধটা খুব ভালো মতো কুমড়ো তরকারির মধ্যে মিশে যায়। আমি গ্যাসটাকে বন্ধ করে কিছু সময় ঢাকা দিয়ে রাখবো। তার আগেই এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে অল্পখানি ঘি। দেখবে নিরামিষ রান্নায় ঘিটা দিলে খুব ভালো লাগে খেতে, স্বাদটা ভীষণই সুন্দর আসে। এখন ঘিটাকে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে তারপরে গরম গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করব কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই যে দেখো কুমড়ো তরকারিটা এখন হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে নামিয়ে দেখাচ্ছি তরকারিটা কীরকম হয়েছে। দেখতে ঠিক এরকম হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছিল। যে কোনো নিরামিষ দিনে এরকম এরকম কুমড়োর রেসিপি খেতে সবাই পছন্দ করবে। আজকের মতো রেসিপি এই পর্যন্ত।